নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, রাজ্যে আবারও একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বেকার ছেলে মেয়েদের জন্য দারুণ চাকরি। বন্ধুরা, এখানে কলকাতা হাইকোর্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে রাজ্যে। এখানে আপনারা রাজ্যে 23টি জেলা থেকে ছেলে মেয়ে দুজনে আবেদনযোগ্য রয়েছেন। আপনাদের বয়স যদি 18 থেকে 40-এর মধ্যে বয়স থাকে তাহলে এখানে আবেদন করতে পারছেন। বেতন কাঠামো আপনাদের 56,100 টাকা থেকে 1 লাখের বেশি আপনাদের পেমেন্ট থাকবে প্রতি মহিনাতে। দেখো, প্রথমে আপনাদের যখন জয়েন হবেন তখন আপনাদের 56,100 টাকা থেকে শুরু হয়ে 1 লাখ পর্যন্ত আপনারা পেমেন্ট পেয়ে যাবেন এই হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে। তো বন্ধুরা, একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে বিভিন্ন পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে এবং প্রত্যেকটি ক্যাটাগরি ভাগ করা আছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে আপনারা আবেদন করতে পারবেন, কি কি পোস্টে নিয়োগ করা হচ্ছে, লাস্ট ডেট কবে রাখা হয়েছে, কবে থেকে আবেদন শুরু হয়ে যাচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কি থাকছে, বেতন কাঠামো কত দেওয়া হবে, সমস্ত ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটাকে আপনারা সম্পূর্ণ দেখুন, এন্ড তক আপনার সঙ্গে থাকুন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। তার আগে একটি আপনাদেরকে রিকোয়েস্ট থাকছে, যদি এই চ্যানেলে আপনারা প্রথমবার হয়েছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে আপনারা চাকরির আপডেট এইভাবে পেয়ে যান। আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, সঙ্গে লাইক শেয়ারটা করে দেবেন। তো চলো বন্ধুরা, এরপরে বেশি দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। অফিসিয়াল নোটিশে কি কি উল্লেখ করা আছে সমস্ত ডিটেলসে জানা যাক। দেখো বন্ধুরা, আপনাদের এই যে পোস্টে নিয়োগ করা আছে সেই পোস্টটার নাম রয়েছে interpreting officer court. Interpreting officer পদে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এর জন্য বেতন আপনাদের পে ম্যাট্রিক্স 60 থাকছে। 56,100 টাকা থেকে শুরু হয়ে 1,44,300 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেক মহিনাতে। তো প্রচুর বেতনে আপনাদের নিয়োগ করা হচ্ছে। ইন্টারপ্রেটিং অফিসার কোর্ট পদে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এই যে নোটিশটি পাবলিক করা হয়েছে সেটি আপনাদের 24 ডিসেম্বর 2024-এ আপনাদের এই নোটিশটি পাবলিক করা হয়েছে। তো রিসেন্টলি আপনাদের দেখতে পাচ্ছেন এই নোটিশটি পাবলিক করা হয়েছে। বন্ধুরা, এইখানে আপনাদের প্রত্যেকটি ভাগ করা আছে আপনাদের পদগুলি। এখানে দেখো, আপনাদের আনরিজার্ভ ক্যাটাগরির জন্য একটি রয়েছে, ক্যাটাগরি এ এর জন্য, ক্যাটাগরি এ এর জন্য আনরিজার্ভ যারা রয়েছেন, আনরিজার্ভ পার্সন রয়েছে তাদের জন্য একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে। ওবিসি ক্যাটাগরি এ ইসির জন্য একটি রয়েছে, সিভিল কাস্টে এসসির জন্য রয়েছে একটি এবং এসসির জন্য এবং আনরিজার্ভ ইসির জন্য একটি রয়েছে। চারটি মোট আপনাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে ক্যাটাগরি এ এর জন্য। ক্যাটাগরি বি, এখানে ক্যাটাগরি বি এর উল্লেখ করা আছে। এখানে আপনাদের এসসি ইসির জন্য একটি রয়েছে। ওবিসি ক্যাটাগরি বি থাকলে আপনারা একটি পেয়ে যাচ্ছেন এখানে ভ্যাকেন্সি। মোট আপনাদের দুটো ভ্যাকেন্সি রয়েছে।
ক্যাটাগরি সি এর ক্ষেত্রে রয়েছে আনরিজার্ভ এসির জন্য একটি রয়েছে, শুধুমাত্র একটি এখানে ভ্যাকেন্সি রয়েছে ক্যাটাগরি সি এর ক্ষেত্রে। এবং ক্যাটাগরি ডি এর ক্ষেত্রে রয়েছে আপনাদের সিভিল কাস্ট, যারা এসসি রয়েছেন তারাই আবেদন করতে পারছেন, শুধুমাত্র একটি এখানে ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, ক্যাটাগরি এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আপনাদের থাকতে হবে যদি আপনারা বেঙ্গলি ইংলিশে আপনাদের গ্র্যাজুয়েশন যদি করা থাকে তাহলে আপনারা আবেদন করতে পারছেন এবং দুটো ল্যাঙ্গুয়েজের আপনাদের দক্ষতা থাকতে হচ্ছে, ইংলিশ বা বেঙ্গলি অথবা আপনারা হিন্দিতে, যে কোনো আপনারা দুটো ল্যাঙ্গুয়েজের দক্ষতা থাকতে হবে, তাহলে ক্যাটাগরি এ আপনারা আবেদন করতে পারছেন। এরপরে ক্যাটাগরি বি এর ক্ষেত্রে বলা হয়েছে আপনাদেরকে উর্দু বা ইংলিশ অথবা হিন্দি এইগুলির মধ্যে দুটো আপনাদেরকে আপনাদের নলেজ থাকতে হচ্ছে, যেমন উর্দু বা ইংলিশে আপনাদের দক্ষতা থাকতে হবে এবং আপনাদেরকে গ্র্যাজুয়েশনে হিন্দি করে থাকতে হবে, হিন্দিতে আপনাদের বিএ পাস করা থাকতে হবে যে কোনো শিক্ষিত বোর্ড থেকে, তাহলে আপনারা ক্যাটাগরি বি এ আবেদন করতে পারছেন। ক্যাটাগরি সি এর ক্ষেত্রে বলা হয়েছে এখানে আপনাদের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে নেপালিয়ান্স যে কোনো শিক্ষিত বোর্ড থেকে, এখানেও আপনাদের দুটো ল্যাঙ্গুয়েজে আপনাদের দক্ষতা থাকতে হবে, বেঙ্গলি এবং ইংলিশে। 4 নম্বর যে পোস্টে নিয়োগ করা হচ্ছে ক্যাটাগরি ডি, এই ক্ষেত্রে আপনাদের বলা হয়েছে মাস্ট বি আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে হচ্ছে অলচিকি বা সাঁওতালিতে আপনাদের করে থাকতে হবে যে কোনো শিক্ষিত বোর্ড থেকে এবং আপনাদের দুটো ল্যাঙ্গুয়েজে আপনাদের দক্ষতা থাকতে হবে, যেমন বেঙ্গলি এবং ইংলিশে আপনাদের দক্ষতা থাকতে হচ্ছে। এইখানে দেখো আপনারা আবেদন করার জন্য যে যে আপনাদের বলা হয়েছে সেইগুলো আপনারা থাকলে আবেদন করতে পারছেন। এইখানে আপনাদের বয়স কাঠামো কত চাওয়া হয়েছে, তো বয়স কাঠামো 18 থেকে যদি 40-এর মধ্যে আপনাদের বয়স থাকে 1 জানুয়ারি 2025-এর অনুযায়ী, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। কিন্তু যদি আপনারা এসসি থাকেন, এসটি থাকেন, তাহলে 5 বছরের সরকারি অনুযায়ী ছাড়টা পেয়ে যাচ্ছেন এবং ওয়েস্ট বেঙ্গলের আপনাদের শুধুমাত্র থাকতে হবে এইখানে আবেদন করার জন্য। এই যে বয়সটা আপনাদের গণনা করা হবে সেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনাদের সার্টিফিকেট থেকেই আপনাদের এই বয়সটা অনুমান করা হচ্ছে। এরপরে দেখো এইখানে রয়েছে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্ম তো বন্ধুরা এখানে ডাউনলোড করার কোনো নেই বন্ধুরা, আপনাদেরকে একটি সাদা কাগজ প্লেন পেপারে একটি আপনাদেরকে আবেদন করতে গেলে আবেদন একটি প্লেন পেপারে আপনাদের সমস্ত ডিটেলস দিতে হবে, যেমন আপনার নাম দিতে হচ্ছে, বাবার নাম দিতে হচ্ছে, এজ কাঠামো কী রয়েছে, অ্যাড্রেস প্রুফ আপনাদের দিতে হচ্ছে, পুরো অ্যাড্রেসটি দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশন কী রয়েছে এবং সমস্ত ডিটেলস দিয়েই আপনাদেরকে প্রয়োজনীয় ডকুমেন্ট দিতে হবে, যেমন আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড অথবা আপনারা শিক্ষাগত যোগ্যতার সমস্ত ডকুমেন্ট দেওয়ার বাদে আপনাদেরকে একটি আবেদন মূল্য দিতে হচ্ছে। আবেদন মূল্য আপনাদের লাগিয়ে যাচ্ছে এসসি ক্ষেত্রে বা এসটির ক্ষেত্রে 400 টাকা আপনাদের আবেদন মূল্য লাগছে এবং অন্যান্য ক্যাটাগরিদের জন্য 800 টাকা এখানে আবেদন মূল্য লাগবে। এটি আপনারা Punjab National Bank India saving ব্যাংকে আপনাদেরকে এই যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে সেই অ্যাকাউন্ট নাম্বারে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে এই আবেদন মূল্যটা।
তারপরে ওই স্লিপটা দিয়ে আপনাদেরকে আবেদন করতে হচ্ছে প্লেন পেপারে। পরে আপনাদেরকে বলে দিচ্ছি কি মোড অফ সিলেকশন, আপনাদের কিভাবে নিয়োগ করা হচ্ছে। তো নিয়োগ করার জন্য আপনাদের প্রথমে আপনাদের রিটেন এক্সাম নেওয়া হচ্ছে। রিটেন এক্সাম, লিখিত পরীক্ষার মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করা হবে। এই যে লিখিত পরীক্ষা হবে, সেটা আপনাদের মোট আপনাদের 100 নম্বরের ফুল মার্কস থাকবে। 100-র মধ্যে আপনাদেরকে 20% আপনাদেরকে আনতেই হবে উত্তীর্ণ হওয়ার জন্য। 20 নাম্বার আপনাদেরকে আনতে হচ্ছে, তাহলে আপনাদেরকে এইখানে নিয়োগ করা হচ্ছে। এইখানে আপনাদেরকে ডাক পাবেন 1:3 রেশিওতে আপনাদের ডাক পাচ্ছেন বন্ধুরা। তার মানে বলা হয়েছে কি একজন ক্যান্ডিডেটকে যদি নিয়োগ করা হয় তাহলে তিনজনকে এখানে ডাক পাবেন, সেটা উল্লেখ করা আছে। এরপরে আপনারা সাবমিটটা করবেন। তো সাবমিটের ডেটটা কী রয়েছে এবং আপনাদের লাস্ট ডেট কবে রয়েছে এবং কোথায় আবেদন করতে হচ্ছে। তো দেখো, এইখানে আবেদনের লাস্ট ডেট যেটা রয়েছে সেটা 15 জানুয়ারি 2025-এর মধ্যে আপনারা আবেদনটা করতে পারছেন। আবেদন শুরু হয়ে গেছে অফলাইনের মাধ্যমে। একটি প্লেন পেপারে আপনাদেরকে আবেদনপত্রটি লিখতে হচ্ছে, সমস্ত তথ্য দেওয়ার বাদে ডকুমেন্ট দিতে হচ্ছে, আর আপনাদেরকে আবেদন করে দিতে হচ্ছে 15 জানুয়ারি 2025-এর আগে। এইখানে দেখো, আবেদন করার জন্য যে অ্যাড্রেসটা রয়েছে, the office of the registrar, original site, first floor, main building, high court, Kolkata, Kolkata pin code. এই যে আপনারা আবেদন করতে পারছেন তার সময় রয়েছে 15 জানুয়ারি 2025 4:30টার সময় তো আপনারা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারছেন, বাই পোস্টের দ্বারা আপনারা আবেদন করতে পারছেন। তো এইখানে যদি আপনারা আবেদন করতে চান বন্ধুরা, তো আবেদন করতে পারেন। এই অফিসিয়াল সাইটে আপনারা দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনারা সমস্ত ডিটেলস জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। আপনারা যদি যোগ্য রয়েছেন, যোগ্য প্রার্থী থাকেন, তাহলে আপনারা হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে আবেদন করতে পারছেন। আপনাদের জন্য একটি ভালো বেতনের চাকরি রয়েছে, 50,000 থেকেও আপনাদের বেশি বেতন পেয়ে যাচ্ছেন এই চাকরিতে। আপনাদের জন্য ভালো বেতনের একটি চাকরি বন্ধুরা, যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনারা আবেদন করতে পারছেন। যদি এই নোটিশটি ডাউনলোড করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারেন এবং চেক আউট অবশ্যই করে নেবেন আবেদন করার আগে। তো আপনারা যদি আবেদন করতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আবেদন করুন। আবেদনের আপনাদের 400 টাকা এবং 800 টাকা লাগছে। যারা ওবিসি ইউআর ক্যাটাগরি রয়েছেন তাদের জন্য 800 টাকা আবেদন মূল্য দিতে হচ্ছে। তো অফলাইনের মাধ্যমে আবেদনটা করে দিতে পারছেন 15 জানুয়ারি 2025-এর মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি কিছু ইনফরমেটিভ লেগেছে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই ডিস্ট্রিক্টের নামটা মেনশন করবেন কমেন্ট বক্সে, যাতে আপনাদের যখন বিজ্ঞপ্তি প্রকাশিত করবে ডিস্ট্রিক্টের কোনো, তখন আমি এইভাবে ভিডিও বানিয়ে দেবো আপনাদের জন্য। তো বন্ধুরা, আমি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয়।